আপনার পাশে একটু বসতে পারি? কেন জানি আপনার সাথে আজ নক্ষত্র দেখার ইচ্ছে জেগেছে।
আজ না, আরেক দিন দেখবেন। আজ আমাকে একটু একা থাকতে দেন।
কেন কবি, আজ আপনার মন খারাপ নাকি?
হ্যাঁ, আজ মনটা ভীষণ খারাপ।
কেন জানতে পারি?
একজনের উপরে মায়া জন্মেছে, কিন্তু তাকে পাব না।
এটাই তো জগতের নিয়ম কবি, মন খারাপ করে আর কি হবে?
পাওয়াযোগ্য মানুষদের উপর আমাদের মায়া জন্মায় না, আমাদের মায়া জন্মায় না পাওয়া যোগ্য মানুষদের উপর। এটাই বোধ করি জগতের নিষ্ঠুরতম নিয়ম।
কপালের লেখন না যায় খণ্ডন।
হুমায়ূন আহমেদের এরকম একটা কথা আছে যে, যারা সবসময় প্রেম ভালোবাসা থেকে দূরে থাকে তারা একসময় কাউকে না কাউকে খুব বেশি ভালোবেসে ফেলে। আমার অবস্থা হয়েছে সেরকম।
যাকে পাবেন না তার প্রতি ভালোবাসা না জন্মালেই হয়।
হুমায়ূন আহমেদ তার কোথাও কেউ নেই বইয়ে লিখেছেন, মানুষের ধর্ম হলো অপাত্রে ভালোবাসা দান করা।